আপনার মতো হুজুরের দরকার নাই, আপনি বেরিয়ে যান এখান থেকে।
আইনে কি মনে করছেন আইনে যেমনে সাবেন অমনে মসজিদ চলবো? আমরা গ্রামবাসী, আঙ্গরও কিছু বোঝার আছে। আইনের মতো হুজুর আঙ্গর মসজিদ দরকার নাই, বেরোয় যান আইনে।
আপনি এখনো দাঁড়ায় আছেন, এক্ষুনি বেরিয়ে যান। সভাপতির কি করতে হয় আমরা বুঝবো, আপনি চলে যান।
এই যে ভাই, একটু দাঁড়ান দাঁড়ান, বাইতুল মামুর মসজিদটা চিনেন?
এই তো আমগো গ্রামের কাছাকাছি আছে, কিন্তু একটু কম চিনি।
আচ্ছা, মানুষের জিগাইয়া যাওয়া যাবো, আমার একটু নিয়ে যান তো।
এই এদিকে আয়, এদিকে আয়। কিরে আজান দিছে নামাজের সময়, তুই নামাজ পড়া তুই খেলতাছস, কারণ কি? পাঞ্জাবি টাঞ্জাবি খুললে খেলা শুরু করে দিছস। যা নামাজ যা, যা।
হাইরা তো আজান দিল, আর একটু খেলি।
হাইরা আজান দিল মানে? যা নামাজ যা।
না আর একটু খেলি।
এই খারো এমি আয়, কি আর একটু খেললি? ওই ফুটবল লই আয়, দে ফুটবল দে। আজানের সময় খেলা কি আর? ফুটবল আমি জমা নিলাম, নামাজ পড়ে এ পরে আমার তো ফুটবল নিবি। যা নামাজ পড় যা, আমি পাঞ্জাবি লই আইতেছি, নামাজ যাবো যা।
এই ছেলে, একটু এদিকে আসো। আচ্ছা, বাইতুল মামুর জামে মসজিদটা কি তুমি চিনো?
ওইটা তো আঙ্গর মসজিদ হুজুর।
ও, আমি তো নতুন ইমাম আসছি এই মসজিদে, আমি তো চিনি না, আমার একটু নিয়ে যাবা?
ও আপনি তাহলে ওই নতুন হুজুর? আসেন আসেন, আপনাকে নিয়ে যাই।
আহেন হুজুর, ব্যাগটা দেন।
আচ্ছা, তোমার মহল্লার মসজিদতে আগের ইমামরে নাকি বের করে দিছে গ্রামবাসী মিল্লা,
হ হুজুর, বাইর করে দিছিল। কি হয়েছিল জানেন?
কি হয়েছিল?
তাহলে শুনেন কেন বাইর করে দিছিল আগের ইমামরে।
সময় যেতেছে গা। কি ব্যাপার হুজুর, নামাজের সময় পারা যাইতেছে, আপনি এখনো নামাজ পড়েন না?
একটু দাঁড়ান, পড়াইতাছি।
কি জন্য দাঁড়ামো? মহল্লা সবাই এসে নির্দিষ্ট সময় উপস্থিত থাকি আমরা। আপনি কি জন্য প্রতিদিন 5 মিনিট দেরি করান, এটার জবাব দেন।
জামাতে টাইম পার হয়ে যাওয়ার পর অন্য গেলে গিয়ে অনেকক্ষণ সময় খাড়াতে হইন, প্রত্যেক দিন 5-6 মিনিট দাঁড়াই থাকা যায়।
দাঁড়াও, আরেকজন আসবে, সে আসলেই নামাজে দাঁড়াবো।
হুজুর, ইমাম হয়েছে নেতা, ইমামের উপরে কোনো সময় কথা কল লাগে না, এরপর আজকে কথা কইতে বাধ্য হইতেছি।
সভাপতি আসবে তো, সেজন্য দাঁড়িয়ে রইছি।
আপনি সভাপতির গোলামি করবেন, তাহলে এখানে আসছেন কেন?
ওই তো সভাপতি চলে আসছে, নামাজে দাঁড়ান।
হুজুর পড়ান পড়ান, নামাজ পড়ান।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার মতো হুজুরের দরকার নাই, আপনি বেরিয়ে যান এখান থেকে। আপনি আল্লাহর গোলামি করতে সেখানে সভাপতির চামচামি করেন। আপনি সভাপতির কাছে যান, এই মসজিদে আপনার কোনো জায়গা নাই।
আইনে কি মনে করছেন আইনে যেমনে সাবেন অমনে মসজিদ চলবো? আমরা গ্রামবাসী, আঙ্গরও কিছু বোঝার আছে। আইনের মতো হুজুর আঙ্গর মসজিদে দরকার নাই, বেরোয় যান আইনে।
আপনি এখনো দাঁড়ায় আছেন, এক্ষুনি বেরিয়ে যান। সভাপতির কি করতে হয় আমরা বুঝবো, আপনি চলে যান।
হুজুর এইটাই হইতেছে গিয়ে মূল ঘটনা, এই কারণে আঙ্গর আগের হুজুররা মসজিদতে বাইর করে দিছেন।
ও আচ্ছা, জামাতের তো সময় যেতেছে, তা মসজিদ আর কত দূর?
হুজুর, এইটাই আমাদের মসজিদ।
জামাতের সময় হয়ে গেছে, আপনারা সবাই কাতা সোজা করে দাঁড়ান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হুজুর দাঁড়ান,
জি, কিছু বলবেন?
আপনি আইসাই নামাজ পড়াই ফেলছেন, আপনি জানেন না কিছু এই মসজিদের?
নামাজের সময় হয়েছে তাই নামাজে দাঁড়াই গেছি।
আপনি বিকালবেলা আমার সাথে দেখা করবেন।
এ হুজুর শুনুন, কই যান নাকি?
জি, এই যাইতেছি সভাপতির বাড়ি, সভাপতি একটু যাবার কইছে।
ও সভাপতি দেখলাম খুঁজলো,
এ নতুন আইছি তো, মনে হয় দাওয়াত মাওয়াত দিছে, খাওয়াবো মনে হয়, কিন্তু চেতা চেতা গেলে এটা তো বুঝলাম না।
খালি চেতা হিরম চেতা দেখলাম। ঠিক আছে যাইন তাইলে।
বাচ্চাগুলোরে পানি দেওয়ার মতো কেউ নাই নাকি? যত্ন করে না কিছু না? আরে খা খা খা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুজুর আপনি
আমার ডাকছিলেন আর কি, আপনার বাসায় আসতে বলছিলেন।
আইনে নতুন হুজুর আইসা কই একটু খোঁজ খবর নিবান যে মসজিদের সভাপতি কেডা, কেশিয়ার কেডা, সহসভাপতি কেডা, এগুলো খোঁজ খবর না নিয়ে আইসা আপনি নামাজটা পড়াই ফেললেন।
ওই তো আমি আসছি, আসার পরেই দেখি যে জামাতের সময় গেছে, এর জন্য নামাজটা পড়াই ফেলছি।
আসলে আপনি হয়তোবা জানেন না মসজিদের নিয়মকানুন, নামাজের টাইম যতই হোক নামাজ পড়াইতে পারবেন না, কারণ হচ্ছে আমার জন্য একটু অপেক্ষা করবেন। আমার বেশি লেট হয় না, এই 5-7 মিনিট লেট হয়, একটু অপেক্ষা করেন 5-7 মিনিট। আগের হুজুরটা ছিল আমার মনের মতো গো, আমার ও কথা শুনতো, কিন্তু এলাকাবাসী কি করলো, খেদাই দিল। কিছু করার নাই, আপনি আমার জন্য অপেক্ষা করেন, এলাকাবাসী কোনো বিষয় না, সমস্যা আমি দেখবো, ঠিক আছে? জানেন নে।
ঠিক আছে, রইলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান।
ইস, 5 মিনিট লেট। হুজুর নামাজ পড়ার নামাজের সময় হয়ে গেছে।
আরে নামাজের তো টাইম হয়েছে না, ঘড়িতে দেখতেছেন না কয়টা বাজে?
টাইম হয়েছে না মানে? মোবাইলে তোরা 5 মিনিট বেশি, ঘড়িতে তো আধা ঘন্টা স্লো। দেখেন তো আপনার ঘড়িতে কয়টা বাজে?
আরে হুজুর, নামাজের সময় তোর 5 মিনিট বেশি হয়ে গেছে।
দেখছেন 5 মিনিট ওভার হয়ে গেছে, নামাজ পড়ান।
এই মসজিদের ঘড়িতে যতক্ষণ না 1:30 বাজবে ততক্ষণ নামাজ পড়ানো হবে না। ঘড়িতে সময় হলে নামাজ পড়াবো।
আপনি কি সব মূর্খের মতো কথা বলছেন? সঠিক সময় হয়ে গেছে মানে নামাজ পড়ে ফেলবো, এই ঘড়ির জন্য বসে থাকবো? মসজিদের ঘড়িতে 30 মিনিট লেট, পরে ঠিক করে নিবো না, আপনি নামাজ পড়ান।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, সময় হয়ে গিয়েছে মানে নামাজ পড়িয়ে ফেলবো, এই নষ্ট ঘড়ির জন্য অপেক্ষা করব না। কিন্তু প্রতিদিন নামাজের সময় হওয়ার পরেও কেন 5-10 মিনিট আপনার জন্য অপেক্ষা করতে হবে? সময় হয়ে যাবে, আমরা নামাজ পড়াই ফেলবো। ঘড়ির মতোই কোনো মানুষের জন্য আমরা অপেক্ষা করব না। হয়তো আপনি ঠিক হবেন, না হয় নামাজ সঠিক টাইমে হবে। আপনারা সবাই কি বলেন?
হ্যাঁ ঠিকই তো আছে।
হ হ ঠিক কইছে। হ হুজুর ঠিক কথাই বলছে। আজকের পরে থেকে কে আসলো কে না আসলো এটা দেখার বিষয় না, নামাজের সময় হয়ে যাবো, আমরা নামাজ শুরু করে দিব।